ভাবুন তো, সূর্যের আলো পড়ছে মহাকাশে কোনো স্যাটেলাইটে, যেখানে সৌরশক্তি সংগ্রহ করে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, আর সেই বিদ্যুৎ কোনো তার ছাড়াই পাঠানো হচ্ছে সরাসরি পৃথিবীতে। শোনার পর মনে হবে কোনো সাইফাই সিনেমা, কিন্তু না, এটা বাস্তব, আর এটা সম্প্রতি করেছে জাপান। জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব জাপান কিভাবে মহাকাশে বিদ্যুৎ তৈরি করল এবং কিভাবে সেটা পৃথিবীতে পাঠালো, আর এটা কি ভবিষ্যতে পৃথিবীর এনার্জি সিস্টেম বদলে দিতে পারে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ অংশে আছে একটা ভয়ঙ্কর কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্প্রতি জাপান একটি পরীক্ষামূলক প্রজেক্ট চালু করেছে যার নাম ওহিসামা, জাপানি ভাষায় যার অর্থ সূর্য। এই প্রজেক্টে একটি ছোট স্যাটেলাইটকে পাঠানো হয়েছে মহাকাশে, যেটি সূর্যের আলো সংগ্রহ করে বিদ্যুৎ তৈরি করে এবং সেই বিদ্যুৎকে মাইক্রোওয়েভে রূপান্তর করে পাঠিয়ে দেয় পৃথিবীর একটি গ্রাউন্ড স্টেশনে। এটাই হচ্ছে স্পেস বেসড সোলার পাওয়ার, এবং এই পরীক্ষাটিকে বলা হচ্ছে বিশ্বে প্রথম সফল বাস্তব ডেমনস্ট্রেশন। এই পুরো প্রজেক্টের পেছনে রয়েছে জাপান এরোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি, সংক্ষেপে জ্যাক্সা। এরা বহু বছর ধরেই এই আইডিয়ার উপর কাজ করছিল, কিন্তু এতদিন এটা ছিল কাগজে কলমে। দু হাজার পঁচিশ সালের পর এই আইডিয়াটা ঢুকে পড়ল বাস্তব পরীক্ষার স্তরে। এখন সহজ ভাষায় বুঝি পুরো সিস্টেমটা কাজ করে কিভাবে। প্রথম ধাপ, মহাকাশে থাকা স্যাটেলাইটের সোলার প্যানেল সূর্যের আলো সংগ্রহ করে। দ্বিতীয় ধাপে সেই আলো থেকে তৈরি হয় বিদ্যুৎ। তৃতীয় ধাপে উৎপন্ন বিদ্যুৎকে সরাসরি পাঠানো হয় না, বরং সেটাকে বদলে ফেলা হয় মাইক্রোওয়েভ এনার্জিতে। পরবর্তী পর্যায়ে এই মাইক্রোওয়েভ এনার্জিকে পৃথিবীতে একটি নির্দিষ্ট জায়গায় পাঠানো হয়। শেষ পর্যায়ে পৃথিবীর গ্রাউন্ড স্টেশনে এই মাইক্রোওয়েভ এনার্জি আবার বিদ্যুতে রূপান্তরিত হয়। কোনো তার নেই, কোনো কেবল নেই, পুরোপুরি ওয়্যারলেস পাওয়ার। আপনি প্রশ্ন করতে পারেন, পৃথিবীতে এত সোলার প্যানেল থাকতে মহাকাশে কেন? কারণ খুব সোজা, রাতে পৃথিবীতে সূর্য নেই, মেঘ থাকলে আলো কম থাকে, আবহাওয়ার উপর নির্ভরশীল থাকতে হয়। কিন্তু মহাকাশে চব্বিশ ঘন্টা সূর্য, কোনো মেঘ নেই, কোনো বায়ুমণ্ডল নেই, মানে নন স্টপ পাওয়ার সোর্স। এটাই এই প্রযুক্তির সবচেয়ে বড় শক্তি। তবে এখনই কেউ ভেবে বসবেন না যে জাপান গোটা দেশ এই বিদ্যুৎ দিয়ে চালিয়ে দিচ্ছে। এই মুহূর্তে মাত্র প্রায় এক কিলোওয়াট বিদ্যুৎ পাঠানো সম্ভব, যা দিয়ে ছোট ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স, রিসার্চ সিস্টেম চালানো যায়। কিন্তু লক্ষ্য এটা না, লক্ষ্য হল প্রমাণ করা যে এটা সম্ভব। এখন আসি কঠিন বাস্তবতায়। এই প্রযুক্তির সামনে আছে বড় বড় চ্যালেঞ্জ। মহাকাশে স্যাটেলাইট পাঠানো ভীষণ ব্যয়বহুল, বিদ্যুৎ পাঠানোর সময় পাওয়ার লস কমাতে হবে, বিশাল গ্রাউন্ড রিসিভার দরকার। সঙ্গে সঙ্গে নিরাপত্তার প্রশ্ন আসে যে এই মাইক্রোওয়েভ কি ক্ষতিকর? জাপান বলছে এটি নিরাপদ সীমার মধ্যেই রাখা হচ্ছে, কিন্তু ভবিষ্যতে বড় স্কেলে গেলে এই প্রশ্ন আরও বড় হবে। তবে এই প্রজেক্ট সফল হলে ক্লিন এনার্জিতে বিপ্লব আসতে পারে, ফসিল ফিউয়েলের উপর নির্ভরতা কমবে, ক্লাইমেট চেঞ্জ মোকাবেলায় বড় অস্ত্র হতে পারে। এই কারণেই আমেরিকা, ইউরোপ, চীন, ভারত সবাই এখন এই প্রযুক্তির দিকে তাকিয়ে।
সংক্ষেপে বললে, জাপান দেখিয়ে দিয়েছে মহাকাশ থেকে বিদ্যুৎ আনা আর কল্পবিজ্ঞান নয়, এটা এখন বাস্তব বিজ্ঞান। কিন্তু শেষ প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, যদি ভবিষ্যতে মহাকাশ থেকেই বিদ্যুৎ নিয়ন্ত্রণ করা যায়, তাহলে এই শক্তির নিয়ন্ত্রণ কার হাতে থাকবে? দেশের হাতে নাকি বড় কর্পোরেশনের হাতে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান, আর এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।